অত্র বিদ্যালয়ের ভূমিদাতা মহোদয় ভাই মহশান্তি চায়না টিبرا 88991 বানগনা সদস্য শ্রদ্ধেয় তিনি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠানে ভূমিদাতা তিনি ইয়াফা গ্রামেরই থায়াতাইদো জঙ্গিসা তিনি ইয়াফা গ্রামেরই ঠাগলায় নারবাইরা পায়া পায়াসো জরা এতে অত্র বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকগণ শুধুমাত্র তিনি

আসলে কস্তা আদা বড় থাকা তোমাকে সাত্রো পা জুতো গ্রে হাত পালা আলো পারা পড়েছে পাসমাই ও তৈ কি হাত হালায় তোমাকে আঠ আতোর সুতো খামা আর আটাত্তর সাত পাঁচ মাইল

លោកឃើញបងឯងលោកឃើញកុំផងយកឈ្មោះមនុស្សប្រើឈ្មោះឲ្យក្នុងឈ្មោះរបស់

বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদ এরপরে গ্রহণ করবেন মাচা নির্মপুরা তিনি ক্র্যাশ গ্রহণ করবেন কামনা যারা এখানে উপস্থিত থাকবেন না যারা নির্ণ সুবলময় ত্রিপুরা কারবাড়ি পাটি মাথা অজিন্দ্র কুমার ত্রিপুরা অজিন্দ্র কুমার ত্রিপুরা নিয়ে আমি এই পক্ষে পরিবার চন্দ্রশেখর ত্রিপুরা নিয়ে মিশন ত্রিপুরা নিয়ে